স্মরণীয় থাকবে ভাই। একজন বাচ্চার চেহারা, 50 জন বৃদ্ধ মারা গেলে এতটা কষ্ট লাগে না, একজন বাচ্চার চেহারা দিকে তাকালে যতটা কষ্ট লাগে। ভাই আপনারা দেখতেছেন ফেসবুকে, আমরাও দেখতেছি, খুব কষ্ট লাগতেছে, কষ্টে বুক ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করতে পারতেছি না। ভাগ্য যখন সহায় হয় না ভাই, কি করব ভাই? এমন সময় টাইমিং এ ভুল, এমন সময় স্কুলে ছুটি, পাইলট নিজের জান দিয়ে চেষ্টা করার পরও রক্ষা করতে পারে নাই। স্কুল ছুটি হয়েছে একদম ভাই, এটা ভাগ্য ভাই, আমাদের ভাগ্য। কিন্তু যতই ভাগ্য ভাগ্য বলি, আজকে যদি আমার সন্তান হতো আমি কি সইতে পারতাম ভাই? ঠিক একইভাবে সইতে পারতেছি না, না পাইলেও কথা কিন্তু বলতে পারতেছি, কিন্তু ওই পরিবেশে কথা বলতে পারতাম না
ওই পরিবারগুলো এখন, যে পরিবারগুলো এখন মানে যাদের বিয়োগ হয়ে গেছে সন্তান, আসলে তাদের অবস্থাটা খুবই খারাপ। এমন অবস্থা আসলে কথা বলার মতো কিছু নাই, মানে কথা বলার মতো ইয়াও নাই। এখন যেহেতু আমাদের রেগুলার আমাদের একটা দেখানোর আজকে সাপ্তাহিক ডেট, সেই অনুযায়ী খালি বাইকটা দেখায় যাবো, হইচই কোনো কিছু হবে না। আর সবাই আমরা সেই পরিবারগুলোর জন্য দোয়া করবো যে পরিবার থেকে সন্তানগুলো চলে গেছে, তাদের বাবা মাকে যেন আল্লাহ ধৈর্য ধরার মতো একটা তৌফিক দেয়, সে শক্তি দেয়, সেই দোয়াটা করবো। সবাই মিলে দোয়া করবো আমরা, যারা এ পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে তাদের জন্য দোয়া করবো, তারা যেন সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আর সবাই দোয়া করবেন, এছাড়া বলার কিছু নাই। যতই ভাবতেছি আর যতই দেখতেছি, মানে বুক ফেটে যাওয়া ছাড়ার কোনো উপায় নাই। তো মোর্শেদ ভাই, আজকে আমরা বেশি হইচই না করে শুধু দেখাই যায় কালেকশনগুলো কি আছে।
ভাই। আজকে এক নজরে শুধু দাম দিয়ে যাব, দেখায় যাব, বাট এটা হচ্ছে জীবনের ধারা ভাই। আমি মরে গেলে পৃথিবী থামবে না, দেশ থামবে না, কিন্তু কষ্ট সইতে পারতেছি না রে ভাই। আমার নিজের কাছেই খারাপ লাগতেছে। আমরা নরসিংদীবাসী, মানে আমি নরসিংদী থেকে মনে হচ্ছে উড়াল দিয়ে যাই, কিন্তু ওইখানে যে কি করবো ভাই, করার মতো কিছুই নাই। এত হইচই গন্ডগোল বা ভাই, কি একটা পরিবেশ। আল্লাহ তাআলা যদি সহায় হন, আল্লাহ তাআলা যদি, যারা মারা গেছে তো গেছে, যারা অসুস্থ মানে যারা হয়েছে, দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সকল ছেলে মেয়ে, তাদের যেন আল্লাহ তাআলা নিজ দায়িত্বে সেবা দান করেন, আমি সেই প্রার্থনা করি। উনি চাইলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই সুস্থ হয়ে যাবে। আর যাদের সন্তান হারাই ফেলছেন তাদের মানে বলার ভাষা নাই, সুখ সহার মতো কথা আমি বলতে পারবো না, আমি বোঝানোর মতো তৌফিক আল্লাহ তাআলা আমাকে দেয় নাই। আমি শুধু এটুকু বলবো, আল্লাহ তাআলা যেন নিজ দায়িত্বে তাদের সুখ সহায় দেয়, সুখটা হালকা করে দেয়, কারণ জীবনে সবাই চলে যেতে হবে। যাই হোক,
তারপরে এই ছোট ছোট বাচ্চাগুলোর চেহারা দেখলে ভাই আসলে কিছু বলার থাকে না। দর্শক সবার কাছে তো অনুরোধ, সবাই দোয়া করবেন সবাই।
আমি বোঝানোর মতো ভাষা নেই, এক কথা আমরা যতই বুঝাইতে যাব, মানে বুঝাইতে আর কোনো ভাষা নেই। আমি সম্রাট যে জায়গায় বক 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 করতে পছন্দ করি, কথা বলতে পছন্দ করি, বুঝাইতে, কিন্তু এখানে বোঝানোর মতো কোনো থিওরিটি নাই, কোনো কথাই নাই। এখানে আমি শুধু শুধু অযথা করতে পারবো, আমার নিজের মন থেকেই কোনো কথাই আসতেছে না, আমি নিজেই হয়ে গেছি। যাই হোক, এখন আসলে এই পরিবেশে লাইভে আসা, লাইভে লোক আটকে রাখাটাই ব্যর্থ। তারপর আমি এক নজর শুধু দামটা দেখাই যায়, যেহেতু ওনারও আজকে আসার ডেট, উনিও আসতে চাইছিল না, অর্ধেক রাস্তায় এসা, কারণ উনি তো অনেক দূর থেকে আসে, ওনার বাসা বগুড়া, ঢাকায় থাকে, বগুড়া না ভাই বাসা ঢাকায় থাকে, মাঝে মাঝে ঢাকাও থাকে, বগুড়া থাকে। উনি হঠাৎ উনিও এটা অবাক। যাই হোক, আমরা গাড়িগুলো এক নজরে দেখাই
দেখাই। বিলাল হোসেন ভাই, বিলাল ঘন্টা ভাই লিখছে, ভাই কেমন আছেন? ভাই এই অবস্থায় ভালো থাকা যায় না।
ভাই শরীর ভালো আছে, মন মানসিকতা একদমই খারাপ ভাই, দোয়া রাখবেন ভাই। আপনারা হয়তো দেখতেছেন ভাই ফেসবুকে থেকে। যাই হোক, আজকে গাড়িগুলা ভাই আমি ভাই মুড ভালো না ভাই, ভাই মজা করে দাম দিতে পারবো না, একদম পানির দামে একদম দিয়ে দিব ভাই।
একদম আজকে আজকে কোনো কথা বেশি কথা দরকার নেই।
হ্যাঁ 60,000 টাকা ভাই, আরটিআর 60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই, 10 বছরের নাম্বার করা আরটিআর 60,000 টাকা ভাইয়া, ডিজিটাল মিটার 60 ভাই।
60,000, আচ্ছা ওকে,
এত হিসাব বাদ 58, আজকে যেহেতু শুধু 58, শুধু 58,000 টাকা।
আচ্ছা 58,000, আচ্ছা
হ্যাঁ এটা 68,000 টাকা। দেখেন এটা লুকটা দেখেন জাস্ট ভাই, 17 মডেল, এটা 68,000 টাকা। হ্যাঁ এটাও 68,000 টাকা ভাইয়া, এটাও 68,000 টাকা ভাই, এটাও 68, জান এটা 65 ভাইয়া।
68,000, এটাও 68,000, 68,000, 65,000,
ভাই আরটিআর গুলো বুঝতে পারছেন কি দাম দিচ্ছি ভাই, 65, 68, 68, 68, 68, ওইটা হচ্ছে 58,000 টাকা, 50,000 আর 8,000 টাকা। বা এদিকে পালসার দেখেন, এই পালসার বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে থেকে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার।
60,000, আচ্ছা
এখানে পালসার আছে, এটাও 60,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে বলা যায়। লুকটা দেখছেন ভাইয়া, কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, 60,000 টাকা। এখানে পালসার আছে, এটা 55,000 টাকা ভাই, একদম বলে দিচ্ছি, এরপর আর কোনো দামাদামি চলবে না, আসার পরও কোনো কথা হবে না ভাই। যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, কিন্তু কুরিয়ান সার্ভিসে নেবেন না, অনুরোধ রইল ভাই। আপনাদের বোঝানোর কোনো মোট নাই, তারপর বলতে চাচ্ছি অনুরোধ রইল আপনারা কুরিয়ান সার্ভিসে বাইক নেবেন না। কুরিয়ান সার্ভিসে বাইক নিলে বাইক ভেঙে যায় অনেক সময়, এবং বাইক আপনার পছন্দ নাও হতে পারে ভাই। আইসে নেন, দুইটা খরচ হলে ভাই। আমাদের এখানে কাস্টমার আসে সর্বনিম্ন 1000 লোক আমাদের সম্রাট বাইক গ্যালারিতে আসে। কেউ বিশ্বাস করবে কিনা আমি জানি না, আমি সম্রাট বিশ্বাস করি। সর্দার ভাই আপনি দেখেন তো, কিন্তু গাড়ি নেয় কয়টা ভাই? গাড়ি বিক্রি হয় কয়টা? 15টা, 20টা, 25টা, কিন্তু আসে কতজন?
15।
ধরেন এর মধ্যে 1000 লোকের মধ্যে না হলে তো 100 কাস্টমার,
এখন যে কাস্টমার নাই তারপরও দেখেন শোরুমে কিন্তু কাস্টমার, প্রচুর কাস্টমার আছে, গাড়ি দেখতেছে এবং এত রাতেও গাড়ি দেখতেছে কিন্তু
না হলে তো 100 কাস্টমার, 100 কাস্টমার থেকে গাড়ি নেয় কয়টা? 10-15 জনে। তো আপনি কুরিয়ান সার্ভিসে কিন্তু তখন কিন্তু ওই থিওরিটি নেই, তখন কিন্তু আপনার থিওরিটি থাকে গাড়ি নিব, নেওয়ার পরে পছন্দ নাও হতে পারে।
10-15 জন।
যার কারণে আমি রিকোয়েস্ট করবো ভাই, আল্লাহর হস্তে বলতেছি ভাই, আমি ভাই অন্যদের মতো পারবো না কুরিয়ান সার্ভিসে ভাড়া ফিরিয়ে দিই। অন্যরা তো উস্কানি দেয় ভাড়া ফিরিয়ে দিয়ে যে কুরিয়ান সার্ভিসে নেই, হ্যাঁ মরা হ্যাঁ মরুক ভাই। আমি বলতে চাই আপনার মরা আপনার মরা দরকার নাই। আমার গাড়ি ভাঙ্গা আছে, নষ্ট আছে, বাজে আছে, এখানে থাকবে, আপনার এসে দেখবেন, যদি কোনো হয় ভাই এই অবস্থায় নেবো, ভালো লাগছে তাহলে নিয়ে যান। আমার গাড়ি পেপারসের গ্যারান্টি 100% চালাইয়া মেকার নিয়ে এসে যত ইচ্ছা চালাই দেখে নেবেন।
এমডি এনামুল হক, দেশের এই পরিস্থিতিতে অ্যাকচুয়ালি মন ভালো নাই, এটাই হলো কথা। কেমন আছি জানতে চাইছেন।
মন মানসিকতা ভালো নাই, আপনারা হয়তো দেখতেছেন ফেসবুকে অবস্থা।
55,000 টাকা এটা।
আচ্ছা, এটা 55,000, তাই তো?
জি, এইখানে এটা আছে 55,000 টাকা, সকাল সন্ধ্যা ইঞ্জিনের এই গাড়িটা 55।
আচ্ছা, 55,000।
জি, এখানে এটা আছে 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 পালসার,
এটা পেয়েছেন 55,000 টাকা ভাইয়া, অনলি 55,000 টাকা।
55,000 পালসার,
ভাই আমি চেয়েছিলাম আজকে একটা ফ্রি মোবাইল দিতে, ভাই অনুরোধ রইলো ভাই, ফ্রি মোবাইলটা দিতে পারলাম না আজকে, পাঠাইতে পারলাম না ভাইয়া, সরি মানে ইয়েও করতে পারলাম না, কারণ টোকেন করতে পারলাম না, মন মানসিকতা ভালো না। বাইকের লাইভ করতেছি, এটাই ঠিক কোনো মতো করতেছি, ভাই আসছে দূর থেকে, তাছাড়া আমি রিকোয়েস্ট করছি লাস্টে যে আসেন, আইসা পড়ছেন যেহেতু লাইভটা করেই দিই, কারণ এক সপ্তাহ পর পর আসে ভাই, থেমে তো আর থাকবে না পৃথিবী কারো কারোর জন্য। তারপরও ভাই দেশের যে পরিবেশ পরিস্থিতি, সবাই দোয়া রাখবেন একে অপরের জন্য। ভাই এখানে এই পালসারটা দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই পালসার গাড়িটা, এটার দাম মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000।
এইখানে হাঙ্ক আছে, এই হাঙ্কটা পেয়ে যেমন 68,000 টাকা, অনলি কত? 68,000 টাকা। এখানে হাঙ্ক আছে, এই হাঙ্কটা কিন্তু ডাবল ডিস্ক, 68,000। এখানে হাঙ্ক আছে 55,000 টাকা, 55।
হাংটা কত এটা? অনলি 55,000 হাং,
হ্যাঁ এটা 68, এটা 55। এখানে হাঙ্ক আছে, এটা 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 হাং,
এখানে হাঙ্ক আছে অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
58,000,
এখানে ইগনিটর আছে 50,000 টাকা।
50,000 ইগনিটর।
হ্যাঁ এই যে এই স্কুটারটা, এটা আপনার দেখাই দিই একটু, তারপরও
দুই দুইটা চমৎকার স্কুটার। আরে কই যান, কই যান?
না ভাই দেখাই দিচ্ছি।
আগে পিছে যায়, তাই তো?
সামনে পিছে ব্যাক গিয়ার, মানে সামনের গিয়ার আছে এই যে, আবার পিছে গিয়ারও আছে, আবার চাকা কয়টা জানেন? তিনটা, পিছনে পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
তিনটা চাকা। যারা ব্যালেন্স করতে কষ্ট হয় তারা ডিস্ক ব্রেকের।
হ্যাঁ আবার এটা ডিস্ক ব্রেক কিন্তু ভাইয়া, ডিস্ক ব্রেকে, হ্যাঁ ডিজিটাল মিটার, 3 চাকায় সারাদিন চলবে। এটা কিন্তু তেল না, ব্যাটারি। 6 মাসের গ্যারান্টি আছে আবার এটাতে।
তিনটা চাকায় সারাদিন চলবে।
হ্যাঁ 6 মাসের গ্যারান্টি আছে আবার।
6 মাসের গ্যারান্টি,
কিসের গ্যারান্টি ভাইয়া? ব্যাটারির গ্যারান্টি।
ব্যাটারি গ্যারান্টি
তার মানে হচ্ছে কি আপনার গাড়ি বসবে না 6 মাস পর্যন্ত ইনশাল্লাহ ব্যাটারি গ্যারান্টি আছে, তারপর চালাবেন নন স্টপ। আবার যদি নষ্ট হয়ে যায়, জিনিসটা এরকম না যে নষ্ট হয়ে গেলে বাদ, যদি নষ্ট হয়ে যায় ব্যাটারির দাম ধরেন আপনার কত 15-16 হাজার হবে, নষ্ট হয়ে গেলে আপনি এই ব্যাটারিগুলো বিক্রি করতে পারবেন 7,000 টাকা, 8,000 টাকা।
বিক্রি করা যায়।
হ্যাঁ পুরাতন ব্যাটারি বিক্রি করে আবার কি এক্সচেঞ্জ করে নেবেন আর কি। কিন্তু এই গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, মাত্র 30,000 টাকা।
30,000
হ্যাঁ 30,000 টাকা, 3 টাকায় সারাদিন চালাবেন, 30,000 টাকা দাম। ডিস্ক ব্রেকের সামনে পিছে তিনটা চাকা, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে একটা স্কুটার আছে, স্কুটার এটা পেয়েছেন 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
স্কুটি, 50,000। আচ্ছা, এবার গ্লামার দেখবো এখানে।
গ্লামার পেয়ে যাবেন 55,000 টাকা। গ্লামার আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 55,000 টাকা। এখানে গ্লামার আরেকটা 55,000, তিনটা গ্লামার 55 55 55 করে, তিনটা গ্লামার কত করে?
55,000।
55 55 55 করে।
এখানে গ্লামার
এখানে গ্লামার আছে 65,000 টাকা।
65,000,
হ্যাঁ, এখানে গ্লামার আছে 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
28,000-এ গ্লামার
জি, ডিসকভার আছে 45, হাউজিং K4 আছে 45, ডিসকভার 45, হাউজিং K4 45, housing sorry এটা K4 না, হাউজিং 45, এটাও 45, 45 45। UF 55,000 টাকা, বেনেলি TNT 50,000 টাকা, এপ্রিল 50,000 টাকা। এখানে আছে রোডমাস্টার 50,000 টাকা, রোডমাস্টারটাও 50,000 টাকা। FZS version 2 75,000 টাকা, অনলি 75,000 টাকা। এই SCF মোটরটা 65,000 টাকা, অনলি 65,000 টাকা। এখানে ম্যাক্স জেড ডাবল ডিস্ক 45,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। SYM 50,000 টাকা, SYM 50,000 টাকা।
50,000। আচ্ছা, এখানে একটা কিউট বাইক আছে, ছোট্ট বাইক, অনলি 35,000,
এটা 35,000 টাকা আজকে। হ্যাঁ, এই পালসার NS by super duper 85,000 টাকা, অনলি 85,000। 4B 98,000, 98,000, 98,000, 98, চারটা 4B 98 করে, 1 লাখের নিচে চারটা 98, 98, 98।
1 লাখের নিচে। 98,000-এ 4B, 98,000-এ 4B, 98,000-এ 4B, 98,000-এ 4B। বাহ,
Gixxer আছে 1,05,000 টাকা ভাইয়া,
কত জিক্সারটা?
1,05,000 ডাবল ডিস্ক।
1,05,000-এ ডাবল ডিস্ক জিক্সার।
হ্যাঁ, জিক্সার আছে 1,10,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 1,10,000-এ এখানে double disc Gixxer black colour,
জি, এখানে জিক্সার আছে 1,45,000 টাকা।
1,45,000।
জি, 1,45,000-এ জিক্সার সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে জিক্সার আছে, এটা কিন্তু 22-এর মডেল ভাইয়া।
আচ্ছা, এটা 22-এর মডেল,
হ্যাঁ, এখানে জিক্সার আছে 95,000 টাকা, শুধু 95,000 টাকা।
শুধু 95,000। জিক্সার 95,000 শুধু।
এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 80,000 টাকা বোল্ট, 72-এ বোল্ট সম্রাট বাইক গ্যালারি থেকে, আরেকটা 68-তে বোল্ট, আরেকটা বোল্ট 65,000 টাকা।
80,000-এ বোল্ট, 68,000, 65,000-এ বোল্ট,
জি, এখানে বাজাজ সিটি 100 অনলি 35,000 টাকা।
35,000 সিটি 100, হায়াতি 45,000, 60,000-এ 55 TVS metro plus
জি, হায়াতি 45,000 টাকা। হ্যাঁ, এটা 60,000 টাকা, এটা 55,000 টাকা। TVS metro plus Radeon 60 বলছে, আর এটা 40,000 টাকা। রোড, এটা হচ্ছে জনসন,
জনসন। এইখানে কিন্তু
এটা বুকিং হয়ে গেছে। এটাও 50 ছিল, এটাও 50, এটা 50, এটাও 50।
পিছন দিয়ে যান, আপনি পিছন দিয়ে যান, গাড়িগুলোর পিছন দিয়ে যান, আমরা দেখাই যাই। এগুলো কি বুকিং হয়ে গেছে?
জি,
আচ্ছা, এটা কত বুকিং দিচ্ছেন?
এটা 50, এটাও 50, এটাও 50, 50।
50,000, 50,000।
জি, 50,000। জি, লিফান কেপিআর 75,000, 75,000, 75, 75, 75, 75।
আচ্ছা, এরপরে এই যে কেপিআর 75 করে লিফান কেপিআর।
জি, ফেজার 70, 70, 70, ফেজার মাত্র 70, 70, 70 করে।
আচ্ছা, এখানে আছে ফেজার 70 করে।
জি
ফেজার এটাও 70, এটাও 70, এটাও 70,000 ফেজার।
জি,
আচ্ছা, এইখানে আছে হচ্ছে SF
SF Dhaka metro 18 সিরিয়ালে SF 1,45,000 টাকা, 1,45,000 SF।
1,45,000, 1,45,000-এ SF।
জি, SF লঞ্চিং জিপি পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে তো অনলি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা লঞ্চিং জিপি।
আচ্ছা, এবার কত? অনলি 40,000।
লঞ্চের জিপিটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
40,000-এ, বাহ।
জি।
আচ্ছা, এরপরে আরো কিছু ছোট ছোট বাইক আছে, আমরা ছোট বাইকগুলো যাদের বাজেট একবারই কম, 15,000 টাকার বাইক আছে, দেখাবো ইনশাল্লাহ। এখানে আছে রানার চিতা।
চিতা 35,000 টাকা,
রানার চিতা কত?
35,000 টাকা। ডিজিটাল নাম্বার প্লেট, সরি এটা অন টেস্ট আছে, সেলফি স্টার্ট, ডিজিটাল মিটার,
আচ্ছা, শুধু 35,000,
ব্যাটারি বসে গেছে, শুধু 35,000।
শুধু 35,000।
এটা কিন্তু কন্ডিশন খুবই ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পরেরটা নাইট রাইডার
নাইনটি 35,000 টাকা, রক্সা আরো 35,000, 25,000 টাকা স্পোর্টস বাইকটা।
35,000, নাইট রাইডার 35,000, রক্সার 25,000।
এই টার্বো বাইকটা 20,000 টাকা, digital number, smart card, Dhaka number, এটা 20,000 টাকা টার্বো বাইক, অনলি 20,000 টাকা টার্বো বাইক।
কত ভাই এটা?
জি।
আচ্ছা, প্যাশন প্রো
প্যাশন প্রো 38,000 টাকা, 38,000, প্যাশন প্রো 25,000 টাকা।
38,000, 25,000,
হ্যাঁ, মাহিন্দ্রা 20,000 টাকা, মাহিন্দ্রা 20,000 টাকা, জোড়া মাহিন্দ্রা 20 20।
এগুলো 20,000 করে।
জি, মাহিন্দ্রা 20 করে।
আচ্ছা, এই যে মাহিন্দ্রা দুইটাই 20,000 এখানে, অনলি 15,000, অনলি 15,000 টাকা এক্সেল।
এক্সেল 15,000 টাকা, অনলি 15,000 এক্সেল। জি ভাই, যারা আমাদের ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজ ফলো দেন সর্দার ব্লগ।
আচ্ছা,
আমাদের পার্সোনাল ফেসবুক পেজের নাম হচ্ছে Samrat bike gallery, Samrat free bike, Samrat bike gallery, Samrat free bike. আর এই যে মোবাইলটা একটু ঘুরাবো নাইট ভাই, ওনার দিকে দেখাও। উনি হচ্ছে সর্দার ব্লগস ইমরান ভাই, তো ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা সর্দার ব্লগস থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজের সাথে সম্পর্ক নাই, তাদের বলবো সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজের নাম সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক, তাহলে আমাদের প্রতিদিনের ভিডিও দেখতে পারবেন। আর সর্দার ভাইয়ের ফেসবুক পেজটা ফলো দিলে শুধু আমি সম্রাট নয়, আরো সম্রাট যারা আছে সারা বাংলাদেশ কি আরো বাইক বিক্রি করে না, সবার ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন এক নজর বলতেই নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। যদি কাঁচপুর থেকে আসেন, মানে যা চট্টগ্রাম, কুমিল্লা, অন্যান্য জায়গা থেকে আসেন, কাঁচপুর নেমে আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।
15 মিনিট, ঠিক আছে, আসেন একটু রেস্ট।